আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের পারমানবিক নিরাপত্তার হিসাব নিকাশ একেবারে বদলে গেছে। আর এই ঘটনা ঘটেছে একটি চুক্তির মধ্য দিয়ে। চুক্তিটি হয়েছে মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তান এবং মুসলিম বিশ্বের অনুভূতি সৌদি আরবের মধ্যে। তারা একটা দ্বিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তি করেছে। যদিও সে চুক্তির পুরোটা প্রকাশ করা হয়নি, কিন্তু যতটুকু প্রকাশ হয়েছে তাতে করে এটি স্পষ্ট যে এই দুই দেশের কোনো একটি যদি আক্রান্ত হয় বা কোনো এক দেশে যদি আগ্রাসন চালানো হয়, তাহলে অপর দেশটি ধরে নেবে যে তাকেও আক্রমণ করা হয়েছে বা আগ্রাসন চালানো হয়েছে। অর্থাৎ যদি কোনো দেশ সৌদি আরবকে আক্রমণ করে, তাহলে পারমাণবিক অস্ত্রধারী দেশ পাকিস্তান ধরে নেবে যে তাকেও আক্রমণ করা হয়েছে, এবং যদি কোনো দেশ পাকিস্তানকে আক্রমণ করে তাহলে সৌদি আরব ধরে নেবে যে তাকেও আক্রমণ করা হয়েছে। এখন এই ঘটনার মধ্য দিয়ে বলা হচ্ছে যে সৌদি আরব একটা পারমাণবিক অস্ত্রের নিরাপত্তার ছায়াতলে চলে এসেছে। কিভাবে? যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী রয়টার্সকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই চুক্তিতে সামরিক সহায়তার কথা বলা হয়েছে, কিন্তু পারমাণবিক অস্ত্র ভাগাভাগির বিষয়টি বলা হয়নি, এটি তিনি দাবি করেছেন। এবং তিনি বলেছেন যে এই চুক্তির ভেতরে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশও আসতে পারবে। অর্থাৎ এই যে ন্যাটোর ধাঁচের একটা চুক্তি, যে একটি দেশকে আক্রমণ করলে চুক্তিভুক্ত অপর দেশগুলো ধরে নেবে যে তাদেরকেও আক্রমণ করা হয়েছে, এরকম একটা চুক্তির ভেতরে পাকিস্তান বলছে যে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশও আসতে পারবে। কিন্তু পারমাণবিক অস্ত্রের বিষয়ে সৌদি আরবের কথাবার্তা ভিন্ন। সৌদি আরবের একজন সিনিয়র অফিসিয়ালস বলেছেন যে যে চুক্তি হয়েছে তাতে সব ধরনের সামরিক সহযোগিতার কথা বলা হয়েছে। অর্থাৎ সৌদি আরবের দিক থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারা পারমাণবিক সুরক্ষার ভেতরেই এসেছে। সুপ্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মধ্যে শুধুমাত্র ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে বলে ধরে নেওয়া হয়। কেন ধরে নেওয়া হয় বলছি? কারণ হলো যে এটি ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে ইসরায়েলের পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু ইসরায়েল কখনো এটিকে স্বীকার করে না। তারা বলে না যে তাদের পারমাণবিক অস্ত্র রয়েছে, আবার তারা এটি বলেও না যে তাদের পারমাণবিক অস্ত্র নেই। এটির নাম দেওয়া হয়েছে ইসরায়েলের নিউক্লিয়ার অ্যাম্বিগুইটি। অর্থাৎ যে যা বুঝে তা বুঝে নিতে হবে, এবং যার ভয় পাওয়ার সে বুঝে নিয়ে ভয় পাবে, যার ভয় পাওয়ার নয় সে বুঝে নিয়ে ভয় না পেয়ে থাকবে, এরকম একটা বিষয় দাঁড়ায়।
এখন ইরানের সঙ্গে ইসরায়েলের সম্পর্কের ব্যাপক টানাপোড়েন, 12 দিনের একটা যুদ্ধ হয়ে গেছে। কেন? কারণ ইসরায়েল কখনো চায় না যে ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হোক। ইরান আবার ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করে ফেলেছে, যা 90% পর্যন্ত সমৃদ্ধ করা গেলে পারমাণবিক অস্ত্র তৈরি করা যায়। পশ্চিম বিশ্বের দেশগুলো মনে করে যে ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে, কিন্তু ইরান আবার ঘোষণা দিয়ে রেখেছে যে তারা কখনোই পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করেনি, ভবিষ্যতেও তারা পারমাণবিক অস্ত্র বানাতে চায় না। ইরান যদি পারমাণবিক অস্ত্র বানায়, তাহলে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের উপরে হামলা করতে চায়, বা এর মধ্যে যুক্তরাষ্ট্র হামলা করে একটা বার্তা দিয়ে রেখেছে যেন ইরান কখনোই পারমাণবিক অস্ত্র না বানায়। আবার সৌদি আরবও ঘোষণা দিয়ে রেখেছে যে ইরান যদি পারমাণবিক অস্ত্র বানায়, তাহলে সৌদি আরবও পারমাণবিক অস্ত্র বানাবে। আবার পারমাণবিক কর্মসূচির ব্যাপারে সৌদি আরবের আগ্রহ আছে। কিভাবে আমরা এটি বুঝতে পারি? আমরা এটি বুঝতে পারি যে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন সৌদি আরব সফর করেছেন, তখন তিনি অনেক প্রতিরক্ষার অর্থাৎ অস্ত্র বিক্রি করার একটা ভালো চুক্তি সেখানে করেছিলেন এবং সেখানে সৌদি আরবের ক্রাউন প্রিন্স এই পারমাণবিক কর্মসূচি অর্থাৎ সামরিক নয়, বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের গবেষণার একটা কর্মসূচির বিষয়ে তার আগ্রহ তিনি প্রকাশ করেছিলেন। কিন্তু এখন আমরা দেখতে পেলাম যে তিনি এমন একটা দেশের সঙ্গে এরকম একটা নিবিড় আন্তরিক একটা চুক্তি করে ফেললেন, যে চুক্তির আওতায় রিয়াদ এখন দাবি করছে বা ইঙ্গিত দিচ্ছে যে তারা একটা পারমাণবিক নিরাপত্তার আওতায় রয়েছে। আবার ধরুন কোন দেশের সঙ্গে এই যে চুক্তিটি করলো সৌদি আরব, যে দেশের পারমাণবিক অস্ত্র ব্যবহার করার যে পলিসি বা নীতি, সেটি হলো যে ফার্স্ট ইউজ নীতি। যেসব দেশের পৃথিবীতে পারমাণবিক অস্ত্র রয়েছে তারা মোটামুটিভাবে দুইটা নীতি ফলো করে। কিছু কিছু দেশ তারা ফলো করে যে প্রথমে তাদেরকে যদি কেউ আক্রমণ করে, অর্থাৎ তাদেরকে যদি কেউ পারমাণবিক অস্ত্র দিয়ে আঘাত করে, তাহলে জবাবে তারা পারমাণবিক অস্ত্র ছুড়ে মারবে। এই নীতির আওতায় রয়েছে ভারত। কিন্তু পাকিস্তানের নীতি হলো যে যদি পাকিস্তান মনে করে যে তার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি হয়েছে, তাহলে সে বা সেই দেশটিকে কেউ পারমাণবিক অস্ত্র দিল কিনা, ছুড়ে মারল কিনা, আঘাত করলো কিনা, সেদিকে না তাকিয়ে সবার আগে এই অস্ত্র ব্যবহার করে ফেলতে পারে। এই বিষয়টি বিশ্বজুড়েই ব্যাপকভাবে জানা আছে বা প্রতিফলিত আছে। সুতরাং একটা কনভেনশনাল যুদ্ধ যদি লাগে, তাহলে পাকিস্তানের সঙ্গে যদি কেউ যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে এটি একটি ঝুঁকি থেকে যায় যে পাকিস্তান হয়তো পারমাণবিক অস্ত্র ব্যবহার করে ফেলতে পারে, তাদের যে পলিসি তারা মেনটেন করে তার উপরে।
সুতরাং এখন রিয়াদের ইঙ্গিত যদি স্পষ্ট হয়, তাহলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করার এই যে রুলস, এই রুলসের আওতায় কি আমরা সৌদি আরবকে ভাবতে পারি? যদি এই রুলসের আওতায় সৌদি আরবও চলে যায়, তাহলে সৌদি আরবের উপরে অন্য কোনো দেশের একটা আক্রমণ যদি করতে আসে, তাহলে দুইবার ভাবতে হবে বলেই এখন অনেকে ধারণা করছেন। সৌদি আরব এমনিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো, যুক্তরাষ্ট্রের অনেক অস্ত্র সৌদি আরব কিনেছে। হজের সময় আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে প্যাট্রয়েট, সেগুলো মোতায়েন করা হয়েছিল পবিত্র জায়গা মদিনাতে, এবং যুক্তরাষ্ট্রের নিরাপত্তা কাতারও পেয়ে আসছে। এবং কাতারে তো যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিটি, মানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটিটি কাতারে রয়েছে, যেখানে 8 থেকে 10 হাজার মার্কিন সেনার উপস্থিতি রয়েছে। কিন্তু তারপরেও কাতারে ইসরায়েলের হামলা কিন্তু ঠেকানো যায়নি। আবার যখন এই কথাটি বলা হয়েছে যে ইসরায়েল এই হামলার বিষয়ে যুক্তরাষ্ট্রকে অবগত করেছে এবং কাতারের হামলাটা হয়েও গেছে, সেখানে ঠিক কাতারকে লক্ষ্য করে নয়, কিন্তু কাতারে অবস্থিত হামাস নেতাদেরকে লক্ষ্য করে এই যে ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে, এই ঘটনার পরে মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ অনেকখানি বদলে গেছে। বিশেষ করে কাতার একটা সম্মেলন করেছে দোহাতে, যেখানে 60টি দেশের প্রতিনিধিরা, সরকার প্রধানরা সেখানে বৈঠক করেছেন এবং একটা সমন্বিত ব্যবস্থার জন্য তারা সেখানে তাগিদ দিয়েছেন। এই পরিস্থিতিতে এসে সৌদি আরব কি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার উপরে নির্ভর না করে নিজের একটা নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলেছে এই চুক্তির মধ্য দিয়ে? এইটি এখন ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, পাকিস্তানের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক বেশ নিবিড়। সৌদি আরব পাকিস্তানের জন্মের পর থেকেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ভালো এবং 1967 সালের পর থেকে 8,000-এরও বেশি সৌদি আরবের সেনা পাকিস্তানে এসে প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং পাকিস্তানের সেনারা সৌদি আরবে কিছু না কিছু সংখ্যায় সবসময় থাকে। মধ্যপ্রাচ্য যদি টালমাটাল হয়ে ওঠে, তখন সেখানে পাকিস্তানের সেনার সংখ্যা বাড়ে। এখন অনেকেই বলছেন যে এটি হলো এই যে এতদিনের দীর্ঘদিনের সম্পর্ক, এই সম্পর্কেরই একটা লিখিত প্রকাশ মাত্র। আবার এটিও বলা হচ্ছে যে সৌদি আরব বা পাকিস্তান অন্য কোনো দেশের উপরে সম্মিলিতভাবে আগ্রাসন চালানোর জন্যে বা আক্রমণ করার জন্যে এই চুক্তি করেনি, তারা এই চুক্তিটি করেছে অন্যদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য। সুতরাং সৌদি আরব কি এখন একটা পারমাণবিক অস্ত্রের নিরাপত্তার ছায়াতলে থেকে নিজের নিরাপত্তা ব্যবস্থাকে আরো জোরদার করলো এবং পাকিস্তান সৌদি আরবের অঢেল অর্থের সহায়তা পেয়ে পাকিস্তানের সামরিক শক্তির বিনিময়ে অর্থনৈতিক সহযোগিতাকে গ্রহণ করলো এবং দুই দেশকে এখন এই চুক্তি থেকে পরস্পর পরস্পরের সহযোগী হিসাবে লাভবান হয়ে উঠল? এসব বিষয়ে এখন বেশ আলোচনা হচ্ছে। এ বিষয়ে আপনাদের কি মতামত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। এবং যারা নতুন এই চ্যানেলে এসেছেন এবং পুরো কন্টেন্ট দেখেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা এই চ্যানেলের পাশে রয়েছেন অর্থাৎ সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই এই ভিডিওটি লাইক দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।